পাচার সাম্রাজ্যের বিস্তার দক্ষিণ জেলার ভারত বাংলা বিভিন্ন সীমান্ত এলাকা জুড়ে। কাপড় থেকে শুরু করে জীবনদায়ী ওষুধ, বিভিন্ন পণ্য সামগ্রী পাচারের পাশাপাশি বর্তমানে গোমাতা পাচার বাণিজ্য বাড়বাড়ন্ত। শাসক দলের নামধারী কিছু নেতা সহ কিছু সীমান্তরক্ষী বাহিনীদের ম্যানেজ করে চলছে পাচার বাণিজ্য। দক্ষিণ জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে চলছে গোমাতা পাচার। কাটাতার সীমান্ত এলাকা দিয়ে সীমান্তরক্ষী বাহিনীদের কঠোর নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে পাচার হচ্ছে ভারতীয় পণ্য সামগ্রী সহ গোমাতা, এ নিয়ে উঠছে প্রশ্ন। এখানে শেষ নয়, বাংলাদেশ থেকেও বিভিন্ন অবৈধ জিনিসপত্র উঠছে কাটাতার সীমান্ত দিয়ে। অভিযোগ, যে সময় পাচার বাণিজ্যের কাজ চলে সেই সময় ঢিলেঢালা নজরদারি রাখে সীমান্তরক্ষী বাহিনীরা। এই পাচারকারীদের নাকি সীমান্তরক্ষী বাহিনীরা পাচারের সুযোগ করে গোপন লেনদেনের বিনিময়ে, এমনই গুঞ্জন রয়েছে। গত বৃহস্পতিবার রাতে বিলোনিয়া থানার ইন্সপেক্টর স্বপন সেনের নেতৃত্বে পুলিশ কর্মীরা উত্তর সোনাইছড়ি এলাকায় রুটিন মাফিক যানবাহন চেকিং করতে গিয়ে TR 03 K 1716 নম্বরে গরু বোঝাই গাড়ি আটক করে। বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় পুলিশ গরু বোঝাই গাড়ি সিজ করা সহ গাড়ি চালক কামাল হোসেনকে গ্রেপ্তার করে আসে থানাতে।
রাত্র আনুমানিক 9:30টার দিকে আমাদের থানার অফিসার এসআই স্বপন সেন এবং স্টাফরা নর্থ সোনাইছড়ি এলাকা থেকে একটা গরুর গাড়ি, বোলেরো গাড়ি ইয়ে করছে। চেকিংয়ের সময় গাড়িতে প্রায় 10টা গরু পাইছে। তো তখন তার কাছে সেরকম ভ্যালিড ডকুমেন্টস ছিল না, তাই এসআই স্বপন সেন এই গরুগুলি এবং গাড়িটা সিজ করে থানাত নিয়ে আসে। তারপরে এখানে অ্যাজ পার রুলসে আপনার একটা কেস রেজিস্টার হয়েছে বিলোনিয়া থানাতে। তারপরে আমরা এই ড্রাইভারকে অ্যারেস্ট করছি আর গরুগুলিকে আমরা সিজ করছি। আজকে আমরা মানে কেস রেজিস্টার করে আমরা কোর্টে চালান দিতেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.